Hello guys, welcome back to my channel. শুভ সকাল বলতে পারবো না, কারণ এখন সাড়ে এগারোটা বাজে আর আমরা বেরোচ্ছি দিদির বাড়ি। তো হঠাৎ করে ঠিক করেছি যে ঘোরা মানে ঘুরতে যাওয়া হচ্ছে না, ওর বাবা যেহেতু বাড়ি থাকে না, তো ঘুরতে যাওয়া আমাদের একদমই হচ্ছে না। আর আমার ছোটো যা ওর বাপের বাড়ি সবার বাড়ি ঘুরে এসছে, তো আমাদেরও ঘোরার ইচ্ছা থাকলেও উপায় হচ্ছে না। আর বাবা যেহেতু অসুস্থ, তো বাড়ি থেকে যেতেও পারছি না, এরকম প্রবলেম হচ্ছে। তো ও যেহেতু বাড়িতে আছে, তা আমি ভাবলাম দুদিন ঘুরে আসি ওর বাবা আস্তে আস্তে, তারপরে ওর বাবা আসলে কোথাও মানে কোথায় যাব সেটা পরে ঠিক হবে। তো আমি এই দেখো রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো। আর আমার মামামটাকে ওই যে রেডি করিয়েছি, মাম্মাম এদিকে এসো, এই যে মাম্মাম রেডি হয়েছে। তো চলো, আর ব্যাগ সেমন কিছু নিইনি। ও শোনা, চলো নিচে চলো। তো চলো, সারাদিন তো ব্লগ করতে পারবো না, ওই ছোটো যেটুকু করতে পারবো, মানে সারাদিনই যেটুকু একটু একটু পারবো, তো সেটাই। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তো চলো, আগে বাসের জন্য যেতে হবে রাস্তায়, তো বাড়ির সামনে থেকেই বাস ধরবো, দূরে কোথাও যেতে হয় না। চলো। হুম না না কিছুই বানাচ্ছি না, চল কি গরম, চলটা চেঞ্জ করে দিয়ে আসি।
তো আমি আর আমার দিদির ছেলে গেছিলাম চকলেটটা পাল্টাতে, কারণ ও চকলেটটা ওই চকলেটটা খায় না। তো আর এদিকে আমরা এসেই খেতে বসে পড়েছি তরমুজ, জামাইবাবু কেটে কেটে দিচ্ছে আর আমরা খাচ্ছি। এদিকে মেয়ে বসে পড়েছে একটা কেক নিয়ে, ওদিকে ও খাচ্ছে আইসক্রিম, এদিকে দিদি যাবে স্নান করতে, দিদিও খাচ্ছে একটা আইসক্রিম। তো এখানে এসেই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে গরমের মধ্যে। মেন হচ্ছে যে ফল, মানে তরমুজটা খেতে ভালো লাগে গরমে, তো সবাই ভালোবাসে, ওই তরমুজই আমরা খাচ্ছি। তো চলো
কি হলো? কি হলো?
কি হলো ওটা? এই ঠাকুরকে দেবা মিষ্টি?
কি ঠাকুরকে দেবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবো দেবো দেবো।
নিয়ে আসো, জায়গা নিয়ে আসো।
এরকম ভিডিও হচ্ছে এখন।
আড্ডা মেরে মেরে দিদি আর আমি, দিদি গেল স্নান করতে, আর ওখানে ভাত বসানো আছে। তো চলো ভাতটা এবার নামিয়ে নিই, তারপরে আসছে। তো আমরা খাবার নিয়ে সবাই বসে পড়েছি। এদিকে ছেলে আর রূপম খেয়ে উঠে গেছে, আর আমি আর মেয়ে খেতে বসেছি। খাবারের আইটেমে কী কী আছে সেটা বলে দিই তোমাদের। খাবারের আইটেমে আছে চিংড়ি মাছ, তার সঙ্গে আছে চিকেন কষা আর পটলের দোরমা আর চাটনি আছে।
তো এইমাত্র খাওয়া দাওয়া করে নিচে আসলাম, আর নিচে এসে এই যে মেয়েকে ঘুম পাড়িয়ে দিয়েছি। উপরে খুব গরম, তার জন্য নিচের ঘরটা, নিচের ঘরটা প্রচণ্ড ঠান্ডা আর ভালো লাগছে বেশ। আর আমাদের তো একটাই ঘর, কিন্তু এদের অনেকগুলো ঘর, বেশ খোলামেলা লাগছে, মানে শহরের বুকে তাও বড় বড় ঘর। আর আমাদের গ্রামে তাও ছোট ছোট ঘর, ছোট ছোট ঘর, ছোট ছোট ঘর ছাড়া। আর এই যে আমাদের সব মোবাইল দেখছে।
তো চলো আমি এবার একটু ঘুমিয়ে নেবো, দুপুরবেলায় ঘুম পাচ্ছে, পরে আসছি।
তো দিদি আর জামাইবাবু চলে গেল বাজারে, ওরা গেল একটা পাটি কিনতে। পাটি নেই, নতুন বাড়ি যেহেতু, তার জন্য সব কিছু তো গুছিয়ে আনা হয়নি। এদিকে ছেলে আর দিদির ছেলে ওরা সব পড়তে বসেছে, পড়তে বসে হাসাহাসি করছে, পড়া না করে। আমি বলছি মাকে বলে দেবো, মা আসুক দাঁড়া তাহলে দেখাচ্ছি। তখন সব হাসাহাসি থামিয়ে বলছে ঠিক আছে ঠিক আছে পড়ছি। তো যাই হোক, আর আমি এদিকে বকে যাচ্ছি, আর আমার দেখছি সাউন্ডই ওঠেনি ভয়ে, তখন দেখছি আমি আবার ভয়েস আবার দিলাম, কী করবো। আর আমি যা বলছি হয়তো কথার সঙ্গে কিছুই মিল পাবে না। তো আজকে রাতে খাবার আছে লুচি আর আলুর তরকারি, আর তার সঙ্গে দুপুরের তরকারিগুলোও অ্যাড হবে। যাই হোক, খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে যাচ্ছে এখানে এসে, সারাদিন খাওয়া দাওয়া মুখ চলছে। তো দিদি আসলে ওদিকে দিদি লুচি টুচি করবে, আর আমরা বসে বসে সন্ধ্যাবেলায় একটু আড্ডা দেবো। তো খাওয়া দাওয়ার সময় আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক শেয়ার কমেন্ট তোমরা করবে। আর যদি নতুন ব্লগ আমি মানে দিতে পারি তাহলে দেবো, আর যদি না দিতে পারি দু একদিন হয়তো দেরি হবে। তো চলো আমি পরে আসছি, আগে আমরা অপেক্ষা করি দিদিরা কখন আসবে।
কর, তারপরে তো তোল।
এটা আমার খাওয়া তো
দিচ্ছি।
খাবারগুলো ঘুরিয়ে ঘুরিয়ে করবো, বুঝলি?
ডাল টানলে কি সুন্দর শেষ হয়ে যেত, বুঝলে?
এটা একটুখানি পরে পরে পাশে পাশে পাশে।
না ডাল টানলে এখন
ঠিক আছে, এটা দেখা, এটা দেখা, এটা দুপুরের মেনু। এটা হচ্ছে পটল, পটলের কি এটা, পটল সর্ষে নাকি?
পটল সর্ষে
আর এটা হচ্ছে চাটনি, আর এটা হচ্ছে চিকেন,
তোমাকে একটা লুচি দিও,
এটা লুচি, যে জানো না সে জেনে নাও।
হাতা নিয়ে আসবে, এমন ছোট হাতা নিয়ে তিনবার তিনটে।
এটা হচ্ছে লুচি আলুর তরকারি, আর এখানে আছে ভাত, যার যা ইচ্ছা সেটাই খাবে।
অসুবিধা নেই। দাও, নে দে।
আমরা সবাই এখন খাওয়া দাওয়া করবো। টাটা, চলো বাই।